আসসালামু আলাইকুম। আমরা যারা অনেকেই নতুন কাজে ঢুকতে চাই, তো সেই ক্ষেত্রে কাজের যে Datore di Lavoro আছে, আমাদের কাছে অনেক সময় C2 STORICO সার্টিফিকেটটা চেয়ে থাকে। তো আমরা অনেকেই হয়তোবা জানি না যে C2 STORICOটা কি আসলে। সহজ বাংলা ভাষায় যদি বোঝানোর জন্য বলা হয়, তাহলে বলা যেতে পারে এটা আপনার কাজের আমলনামা। অর্থাৎ আপনি এই দেশে যতদিন ধরে আছেন, যেসব কোম্পানিতে আপনি কাজ করেছেন, সেই সব কোম্পানির যে ডিটেলগুলো থাকে, যেখানে যেখানে আপনি কাজ করেছেন, সেই STORICO বা সেই ঘটনাগুলোকে আসলে C2 STORICO বলে। তো আপনাদের কারো যদি C2 STORICO সার্টিফিকেটটি লাগে, আপনারা চাইলে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমরা স্পিড আইডির মাধ্যমে সহজেই আপনাকে এই সার্টিফিকেটটি নিয়ে দিতে পারি। আর যদি কারো স্পিড আইডি নাও থাকে, তাহলে সেই ক্ষেত্রেও আমরা আসলে Centro Impiego-তে ইমেল করে আপনাকে এই সার্টিফিকেটটি ম্যানেজ করে দিতে পারি। তো সুতরাং যারা নতুন কোনো কাজে যাবেন, তাদের যদি Datore di Lavoro demand থাকে C2 STORICOর জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ।